আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে আমরা কি বলবো?
ইমান সম্পর্কে কিছু কথা শিখব।
ইমান সম্পর্কে জানবো। আচ্ছা, আমাকে বলো তো ইমান অর্থ কি?
আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করা।
কয়টি বিষয়ের উপর ইমান আনতে হবে? বা আচ্ছা বলো তো কি কি সেগুলো?
সাতটি। আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, নবী রাসূলের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাগণের উপর ঈমান আনতে হবে, ভাগ্য ভালো মন্দের উপর ঈমান আনতে হবে, আসমান কিতাব সম্পর্কের উপর ঈমান আনতে হবে, পরকালের উপর ঈমান আনতে হবে, মৃত্যুর পর জীবিত হওয়ার প্রতি ঈমান আনতে হবে।
ইমানের কয়টি অংশ?
উম তিনটি।
কি কি?
মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
অমন কেন করতেছো হাত দুইটা? আচ্ছা বলো দেখি, যারা ইমান আনে তাদেরকে কি বলা হয়?
হুম ইমানদার।
ইমানদার। মাশাল্লাহ।